নমস্কার বন্ধুরা, আমি দীপিকা। আমার নতুন আরও একটি ব্লগে রইল তোমাদের অনেক স্বাগতম এবং অভিনন্দন। তো আমার ছোট্ট একটি ব্লগ, এই ব্লগটি তোমরা কেউ স্কিপ করে যেও না, আশা রাখছি অনেক ভালো লাগবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে ব্লগটি এখন থেকে শুরু করলাম। এখন বাজে 4:10, মানে ভোর 4:10। তো এখন থেকে ব্লগটা শুরু করে দিলাম। আরও 10 মিনিট আগে কিন্তু আমি ঘুম থেকে উঠেছি। তো ঘুম থেকে উঠে এখন ওই প্রথমে ডিটক্স ওয়াটারটা তৈরি করে নিচ্ছি। আর কালকে রাত্রেবেলা ওই ডিমটাও রেডি করে রেখেছিলাম, এগুলো রাত্রেবেলা আমি রেডি করে রাখি, তাহলে সকালবেলার কাজগুলো না একদম অনেকটাই সহজ হয়ে যায়। মানে রাত্রে কিছু কাজ যদি আমি গুছিয়ে রাখতে পারি তাহলে সকালের কাজগুলো কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়। আর এদিকে দেখো বন্ধুরা, আমি একটু ডিটক্স ওয়াটারের জন্য জিরা, জোয়ান আর মৌরি একসাথে 2 গ্লাস জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটাই এখন ফুটিয়ে নিচ্ছি। আর এইটা ফুটাতে বসিয়ে এখন দেখো একটু টুকটাক রেডিও হয়ে নিলাম। তার আগে মোটামুটি বাসি ঘর ঝাড় দেওয়া এগুলো করে নিয়েছি, আর উঠোনটাও ঝাড় দিচ্ছি। যেহেতু বাইরে অনেকটাই অন্ধকার তাই এগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো এখন দেখো রেডি হয়ে নিলাম। আর এখন যাব হচ্ছে যোগা ক্লাসে। আর যোগা ক্লাসে গিয়ে অবশ্যই তোমাদের সব কিছু আস্তে আস্তে জানতে পারবে। তো আমার আগে যে চ্যানেলটি ছিল ওই চ্যানেলে কিছু কিছু আছে, তবে এই চ্যানেলে মাত্র ভিডিও দেওয়া শুরু করলাম। অবশ্যই সব কিছু আস্তে আস্তে তোমাদের জানাবো। আসলে আমাদের প্রথমে সকালবেলা কিছু কিছু ভালো অভ্যাস আমাদের জীবনকে কিন্তু পুরোটাই পাল্টে দিতে পারে। সেটা আমি বা তুমি বলে নয়, আমাদের প্রত্যেকের জীবন যদি একটু সু অভ্যাসের মধ্য দিয়ে সকালটা শুরু করা যায় তাহলে দেখবে একদম মাইন্ডটাও ফ্রেশ হয়ে যায়, আর না আমাদের পুরোটা দিন ভালো যায়। মানে কথায় আছে না, শরীর ভালো তো সব ভালো। তো যাই হোক, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে যোগা ড্রেসটা পরে আর একদম পুরো রেডি হয়ে নিলাম, পরিষ্কারভাবে রেডি হয়ে এখন দেখো ওই ডিটক্স ওয়াটারটা দুটো গ্লাসে ঢেলে নিচ্ছি। একটা গ্লাস আমি খাবো, খেয়ে চলে যাব, আর একটা গ্লাসের জল অন্বেষা কিন্তু ঘুম থেকে উঠে খাবে। আর এটা কিন্তু এমটি স্টমাকে খাওয়া ভীষণই উপকার। এটা আমাদের সারাদিনের ডাইজেস্টিভ সিস্টেমটাকে খুব ভালো রাখে। মানে সারাদিন যদি আমাদের একটু উল্টোপাল্টা খাওয়া হয়েও যায় তবুও কিন্তু ওই যে বললাম সকালে কিছু কিছু ভালো অভ্যাস আমাদের সারাটা দিনকে সুস্থ করে তোলে। তো ঠিক তেমনই আমরা সকালটা যদি একটা ডিটক্স ওয়াটারের মাধ্যমে শুরু করতে পারি তাহলে কিন্তু সারা দিনের যে ডাইজেস্টিভ যে ব্যাপারটা এটা কিন্তু একদম ক্লিয়ার থাকে আর শরীরটাকে অনেকটা সুস্থ রাখে, হেলদি রাখে। আর এখন দেখো আমি পুরো চলে এসেছি যোগা ক্লাসে। তবে আসার সময় কিছু দেখানো হয় না, অনেকটা অন্ধকার থাকে। এখানে আমরা কিন্তু পুরো 5টার মধ্যে চলে আসি। মাস্টারমশাই কিন্তু আমাদের পুরো 5টার মধ্যে শুরু করিয়ে দেয়। আর এই মুহূর্তে কিন্তু আমাদের জগিংটা কমপ্লিট হয়ে গেছে। দেখো আমার মুখটুকের অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো যে আমাদের মানে কতটা ঘেমে গেছি। তো মাত্র জগিংটা কমপ্লিট হলো, আর সেই ফাঁকে আমি একটা ভিডিও করে নিলাম, কারণ এরপরে আমাদের শুরু হয়েছিল প্রাণায়াম।
যোগা কমপ্লিট করে বাজার থেকে কিছু বাজার আমি আসার সময়, মানে বললাম না আমার আগের চ্যানেলে এরকম অনেক ভিডিও আপলোড দেওয়া আছে, তো আসার সময় একটা ছোট্ট বাজার পড়ে, ছোট্ট না অনেক বড় সড়ো একটা বাজার পড়ে, সেখান থেকে আসার সময় কিন্তু আমি সবজি মাছ যা যা প্রয়োজন সব কিছু কিন্তু কিনে নিয়ে এসে পড়ি। তো বাড়িতে এসে প্রথমে ঘরে ঢুকে এক গ্লাস জল খেয়ে নিলাম। আর বাজার তো এনেছি, ঠাকুরের ফুল বাজার এগুলো কিন্তু সব নিয়ে এসেছি। প্রথমে এক গ্লাস জল খেয়ে শরীরটাকে একটু মানে হাইড্রেট করে নিলাম, কারণ প্রচণ্ড পরিমাণে জল তৃষ্ণা পেয়ে গেছিলো। যেহেতু প্রাণায়াম করতে করতে জল খাওয়া নিষেধ, জল খেতে নেই, সেহেতু জলের বোতল আর ক্যারি করতে হয় না। তবে বাড়িতে আস্তে আস্তে কিন্তু আমার প্রচণ্ড জল তৃষ্ণা পেয়ে যায়। জলটা খেয়ে তারপরে তোমার দাদাভাইয়ের টিফিনটা দিয়ে নিজের ড্রেসটা চেঞ্জ করে হাত মুখে জল দিয়ে এই যে এইটুকু টাইম আমি নিজের জন্য নিজে খরচ করি। বলা যেতে পারে এইটুকু টাইম হচ্ছে আমার কোয়ালিটি টাইম। কারণ এই মানে একদম যোগার থেকে ফিরে এসে না সংসারের কাজ বাজে ঠিকমতো হাত লাগাতে পারি না, হাঁপিয়ে যায়, শরীরটা কেমন দুর্বল লাগে, ভালো লাগে না। তো একটু যদি রেস্ট নিই তাহলে না অনেকটাই বেশ এনার্জি ফিরে পাই আর ভালোও লাগে। আর যোগার থেকে ফেরার পরে না খুব পরিমাণে খিদে পেয়ে যায়। তো ওই যে চারজনের জন্য চারটে ডিম সেদ্ধ তো আমাদের রোজই হয়, একটা ডিম সেদ্ধ, একটু বিস্কিট আর জল খেয়ে সামান্য একটু রেস্ট নিয়ে তারপর আবার কাজ করা শুরু করে দিয়েছি। আমাদের মতো গৃহবধূদের তো সারাদিন সংসারের কাজকর্ম থাকবেই, তার মধ্যে নিজেরা যদি একটু নিজেকে সময় দিতে পারি ক্ষতি কী? তবে এই সময়টুকু দেওয়াটা জানি অনেকটা কষ্টকর, কিন্তু কষ্ট হলেও এই যে নিজেকে একটু সময় দেওয়া, এর মধ্যে কিন্তু অনেকটা আনন্দ খুঁজে পাই। আর সবথেকে বড় কথা, পরিবারে যদি পাঁচজন থাকে, পাঁচজনকে খেয়াল রাখার দায়িত্ব কিন্তু পুরোটাই আমার। তবে আমার খেয়াল রাখার দায়িত্ব হয়তো আমার পরিবারে কারণ নেই, তবে যাই হোক তোমাদের দাদাভাই যতটা পারে যথাসাধ্য পারে আমার একটু দেখভাল করার চেষ্টা করে। দেখভাল বলতে কি, আমার কখন কোনটা কি হচ্ছে না হচ্ছে একটুখানি ও কেয়ার করে। তবুও ও তো ছেলে মানুষ, ও তো অত পারে না, তবে আমাকে তো আমার নিজেকেই সুস্থ রাখতে হবে, কারণ বাদ বাকি পাঁচজনের দায়িত্ব যে আমার ওপরে। তো যাই হোক, বিছানাটা তুলে নিলাম বন্ধুরা, তুলে এখন দেখো টুকিটাকি ঘরটাও পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। আসলে আমাদের প্রত্যেকটা বই আমরা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন সংসারটাকে করা, বললাম না দায়িত্বটা পুরো আমাদের ওপরে। আর দেখবে নিট অ্যান্ড ক্লিন এবং পরিষ্কার পরিচ্ছন্ন বাড়ি ঘর দোয়ার কিন্তু আমাদের প্রত্যেকের ভালো লাগে। আর আমাদের মেয়েদের মধ্যে কিন্তু সৃষ্টিকর্তা এই গুণটা প্রথম থেকেই দিয়ে দেন যে মেয়েদের মধ্যে কিন্তু একটা আলাদা গুণ থাকে, কাউকে কিন্তু রান্না বান্না, ঘর গোছানো এগুলো কিন্তু শিখিয়ে দিতে হয় না। মেয়েরা যতই উচ্চশিক্ষিত হোক, যতই পড়াশোনা করুক না কেন, তবু তাদের মধ্যে এই গুণটা বিদ্যমান, রান্নাবান্না, ভালো ভালো রান্না, ভালো করে ঘর গোছানো, সবার দেখভাল করা, এগুলো কিন্তু তারা মানে জন্মের থেকে আয়ত্ত করে নিয়ে আসে। যেমন একটা ছেলে একটু বয়স হলেই সে দায়িত্ববান হয়ে ওঠে, দায়িত্ব কর্তব্যের মধ্যে কিন্তু জর্জরিত হয়ে পড়ে। তেমনি আমরাও কিন্তু মেয়েরা একটা প্রাপ্ত বয়সের পর আমরা কিন্তু সংসার জীবনে জড়িয়ে পড়ি।
মাঝে মাঝে সংসারে কাজগুলো করতে করতে মনে হয় ধুর আর ভাল লাগছে না, কেন বিয়ে করলাম, কেন বিয়েটা হলো। ব্যাস পরক্ষণেই আবার একটা কথা মনে পড়ে যে এটাই তো জীবন। আর একটা বয়স পর, একটা জীবনের পর কিন্তু বিয়ে ছাড়া আমাদের মতো মেয়েদের মানে কোনো গতি নেই। একটা সময় আমরা যতই ভাবি না কেন যে সিঙ্গেল থাকবো বা বিয়ে করব না, কিন্তু পরবর্তী একটা সময় আসে তখন আমাদের মনে হয় যে একটা জীবনসঙ্গী হিসাবে কাউকে পাওয়া ভীষণ ভীষণই জরুরি ছিল। এই জন্যই হয়তো বাবা মারা একটা সময় পর তাদের সন্তানদের একটা সংসার ধরিয়ে দেন, বিয়ে দেন, কারণ তার জীবনসঙ্গী হিসাবে জীবনের বাকিটা পথ চলতে কাউকে না কাউকে প্রয়োজন। যতই আমরা সাবলীল হই, যতই আমরা নিজেরা নিজেরা ইনকাম করি, তবুও একটা পরিবার মানুষের জন্য অনেকটা জরুরি। আমরা সবসময় এটুকু ভাবি যে একটা মেয়ে ছাড়া সংসার গঠন হয় না, এটা যেমন ঠিক একটা ছেলে ছাড়াও কিন্তু সংসার গঠন হয় না। তো উভয় উভয়কে কিন্তু ভীষণভাবে প্রয়োজন। উভয় উভয় ছাড়া কিন্তু আমরা একে অপরে কখনোই চলতে পারবো না, নিজের জীবনটা চালাতে পারবো না। তো যাই হোক, এভাবেই কিন্তু আমাদের এক একটা পরিবার গঠন হয়, আমরা কিন্তু নিজে নিজে সংসারে ব্রতী হয়ে যাই। ঘরের সমস্ত কাজকর্ম একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে গুছিয়ে করেছি। আর একটা কথা কি বলতো, আমি সকালবেলা না ঘুম থেকে উঠেই আমার কোনো কাজ আর্ধেক আর্ধেক করে রাখতে ভাল লাগে না। প্রথম থেকে দেখবে স্টেপ বাই স্টেপ যদি কাজগুলো করো, সকালবেলা যদি একটু ভেবে নিতে পারি আমরা যে এই কাজটার পরে এই কাজটা করব, এই কাজটার পরে এই কাজটা, তাহলে দেখবে আমাদের কাজগুলোও না অনেকটা মানে সুবিধা হয়ে যায়, করতে অনেকটা সুবিধা হয়, আর না খুব ঝটপটও হয়। আর কাজ দেখবে যত পয় পরিষ্কার করে করা যায় ততটাই না বেশ ভালো হয় আর গোছানোও হয়। ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে চলে এসেছি রান্নাঘরে। এখন যা যা রান্না হবে সমস্ত সবজি কিন্তু আমি কুটে বেটে নেব এবং সবজির সঙ্গে সঙ্গে কিন্তু আমি যে দুপুরে এই স্যালাডটা খাবো, স্যালাডটাও কিন্তু কেটে রেডি করে রাখছি। তার কারণ কি বলো তো, ওই দুপুরবেলা না ভাত খাওয়ার সময় স্যালাডটা কাটতে আর মন চায় না, তখন মনে হয় কতক্ষণে ভাত খাবো। তবে এইভাবে যদি কেটে রাখি আগে আগে, তাহলে দেখবো দুপুরবেলা ভাত খাওয়ার সময় জাস্ট স্যালাডের প্লেটটা নিয়ে নিলাম, হয়ে গেল। একটু বুদ্ধি করে কিন্তু আমাদের কাজকর্মগুলো সংসারে প্রত্যেকে আমরা করে থাকি এবং কিন্তু করতেও হয়। তো দেখতেই পেয়েছিলে যোগা ক্লাস থেকে ফেরার সময় মাছ নিয়ে এসেছিলাম। তো এনেছিলাম রুই মাছ আর এনেছিলাম কোকিলা খয়রা। তো দুটো মাছ আজকে রান্না করব না, আমি একটু বলতে পারো কিপটে। আর তো মানে তোমরা যদি বলো কিপটে তো অবশ্যই মেনে নেবো কিপটে, তবে আমি যেটা মনে করি যে আমি একটু হিসাব করে চলতে বেশি ভালোবাসি। কারণ সংসারে যদি হিসাব করে চলা হয়, একটা সময় দেখবে সংসারটা একটা রিদিমে চলছে। আর আজকে অনেক ইনকাম হচ্ছে দেখে অনেক খেয়ে নিচ্ছি, কালকের জন্য কিছুই বাকি রাখছি না, আবার কালকে চিন্তা করতে হবে কি খাবো কি খাবো। এই জিনিসটা, এই সিস্টেমটা আমার একদম ভালো লাগে না। যদি একটা রিদিমে আমরা চলতে পারি, সংসারটাও কিন্তু আমাদের স্মুথলি চলে। তো যাই হোক, রান্নাবান্না তো জোগাড় করেই নিয়েছি। দুটো পুরো মিক্সারের জারের মধ্যে দুটো তরকারি মিক্স করে নিয়েছি, মানে মশলাটাকে মিক্স করে কেটে মেটে একদম গুছিয়ে নিয়েছি। এখন ওপাশে মেশিনটাও, মানে আমি তো মেশিন চালাই, মেশিনটাও চালিয়ে দিয়েছি। এদিকে দেখো রান্নাবান্নাটাও কিন্তু করে নিচ্ছি।
কেটে বেটে নিলে দেখো দুদিকে দুটো কিন্তু কড়াইতে দিব্যি আমার রান্নাবান্না হয়ে যায়, আর খুব তাড়াতাড়িও কিন্তু হয়ে যায়। আর কোনো এত একটা চাপও থাকে না যে এটা বসিয়ে এটা কাটবো ওটা বাটবো, এই চাপটা কিন্তু একদমই নিতে হয় না। খুব অল্প সময়ের মধ্যে তাড়াতাড়ি কিন্তু গুছিয়ে রান্নাটাও হয়ে যায়। প্রথমে একটু নিম বেগুন করে নিলাম। নিম পাতাটাকে আমি আগেই ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, এখন দেখো ছোট ছোট করে বেগুন কেটে ওই নিম পাতা দিয়ে কিন্তু মিক্স করে দিলাম। আগে জানো তো ছোটোবেলায় না নিম পাতা একদমই খেতাম না। আমার বাবা একটা থালার মধ্যে নিম পাতা দিয়ে ভাত মাখতো, মেখে আমাদের তিন ভাই বোনকে কিন্তু ভুলিয়ে ভালিয়ে জোর করে এক গাল করে ভাত খাইয়ে দিত। তবে এখন নিম বেগুনটা না বেশ ভালো লাগে। ও কথায় আছে না, শ্বশুরবাড়ির ভাত আর বাপের বাড়ির ভাত অনেক আলাদা। বাপার বাড়িতে তো ফেলে চড়ে যখন তখন ভাত খাওয়া যায়, কিন্তু শ্বশুরবাড়ির ভাতের কিন্তু অনেক দাম। হিসাব করে ফেলতে হয়, হিসাব করে কিন্তু খেতে হয়। যা যা আগে খেতাম না, যা যা ভালোবাসতাম না, এখন কিন্তু সেগুলোও ভালো লাগে, সেগুলোও খাই, কিছু করার নেই। তো যাই হোক, নিম পাতাটা ভেজে এখন দেখো এক উনানে ইঁচড় বসিয়ে দিয়েছি, আর এক গ্যাসে দেখো বসিয়ে দিয়েছি আলু আর কাঁচকলা দিয়ে রুই মাছের ঝোল। আরেকটা কি বলো তো বন্ধুরা, আজকে না আমার মনটা ভীষণ খারাপ। তার কারণ আমার ফোনটা এমনিতেই ভালো না, স্টোরেজ খুব কম। তো এরপরেও না আমি অনেকগুলো ক্লিপ বেশ সুন্দর করে তুলে রেখেছিলাম, ঘর মোছা, তারপর রান্না বান্না বেশ পরিপাটি করে করা, কী কী রান্না করেছি পুরোটা ক্লিপই কিন্তু ভালো মতো তুলে রেখেছিলাম। কিন্তু আমার মেমোরি ফুল হওয়ায় আমি জানিও না, আমি কিন্তু অন করেই ভিডিও করছিলাম, কিন্তু কখন যে স্টোরেজ ফুল হয়ে ভিডিও ওখানেই থেমে গেছে আমি নিজেও জানি না, জানো তো। এই দেখো না ফোনটা কতটা হ্যাং করছে, এখন ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি তাও কতটা হ্যাং করছে, ভিডিওটা দেখে তোমরা বুঝতেই পারছো। কিছু করার নেই, তবে কিছুদিন বেশ একটু অপেক্ষা করে ইচ্ছা আছে একটা ফোন নেওয়ার। তো যাই হোক, সব কথাই তোমাদের সাথে শেয়ার করছি, আর তোমরা আমার পাশে থাকো। সবাইকে রিকোয়েস্ট করছি যে তোমরা সবাই একটু পাশে থাকো, আমাকে একটু সাহায্য করো, কারণ অনেক কষ্ট করে ভিডিওগুলো এতটা জার্নি আসা। এর আগে একটা চ্যানেলে আমি 1 বছর কাজ করেছি, তো তেমনভাবে কোনো ভিউজ আসে না। আমি ওই চ্যানেলটা বাদ দিয়ে আবার এটা নতুন করে অনেক আশা নিয়ে খুলেছি তোমাদের ভালোবাসা এবং একান্ত আশীর্বাদ পাওয়ার জন্য। জানি আমার ভিডিও কোয়ালিটিগুলো এখন তেমন ভালো হচ্ছে না, তবে চেষ্টা করব ভালো ফোন নিয়ে একটা কোয়ালিটিফুল ভিডিও করার। তো প্রচণ্ড পরিমাণে হ্যাং করছে, আমি নিজেও বুঝতে পারছি, তবে কিছু করার উপায় আমি দেখতে পাচ্ছি না। তো যাই হোক, ওদিকে ঘর মোছার ভিডিও ক্লিপগুলো নষ্ট হয়ে গেছিলো, তাই এদিকে দেখো ঘরটা ভালো করে মুছে, আর এখন দেখো এই যে যতগুলো বাসনপত্র ছিল এগুলোকে কিন্তু ভালো করে মেজে ঘষে পরিষ্কার করে নিলাম। ওই যে প্রথমেই একটা কথা বললাম, পরিষ্কার পরিচ্ছন্ন সংসার আমাদের প্রত্যেকটা মেয়ের কিন্তু স্বপ্ন, আর আমরা প্রত্যেকটা মেয়েই পারি আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন কাজ দিয়ে কিন্তু সংসারটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে।
রান্না বান্না, ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু হয়ে গেছে। ভোর 4টের থেকে উঠে কিন্তু আমি সংসারের কাজগুলো এক হাতে অনায়াসে হাসি মুখে করে নিলাম। তো চলো রান্নাঘরটা পরিষ্কার করি, গ্যাসটা পরিষ্কার করি, আর এখানেই তোমাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে নতুন বন্ধুকেই আমার প্রত্যেকটা বন্ধুর কাছে রিকোয়েস্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের ছোট্ট পরিবারের পাশে থেকো। তো চলো এখনকার মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।